আমি যদি আমি যদি একটা কথা বলি, ঠিক আছে নি, ওই কথা নিয়ে আমার মা বাবার কাছে বলি দেয়, ঠিক আছে নি। আবার হ্যাঁ আছে না, হ্যাঁ মা আবার মানে একটা কথা বললে একটা, আমি যদি একটা কথা বলি মা বাবার কাছে বলি দেয়। তারপরে হচ্ছে আমার, আমি যদি মানে মানে এক স্বামী স্ত্রীর একটা মানুষের অনেক কিছু আছে, তাই না?
হুম।
স্বামী স্ত্রী অনেক কিছু বলে, এখানে কি মা বাবার কাছে বলা যায়? এই কথা নিয়ে মা বাবার কাছে বলি দেয়। আবার মা যদি মা আবার আমি যদি দোষ নাও করি, ক বলতেছে আমি দোষ করছি, আমি অনেক কাহিনী।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। শাহনা এই এই শাহনাজকে নিয়ে আমরা এর আগে একটি প্রতিবেদন করেছি, তখন তিনি বলেছেন যে তার আপনার জামাইয়ের নাম কি ছিল? ইয়াকুব। ইয়াকুবের সাথে তার প্রথম দেখাতে ফোন নাম্বার আদান প্রদান হয়েছে, এরপরে দুজনের ভিতরে একটা সম্পর্ক তৈরি হয়েছে বা সেই সম্পর্কটা এক বছর গিয়েছে, তারপরে দুই পরিবারের সিদ্ধান্ত মোতাবেক তারা বিয়ে করেছে। প্রথম পর্বতে বলেছেন বিয়ের পরে ইয়াকুব তার কাছে এসে চার দিন ছিলেন, এরপরে কি ঘটেছিল আমরা এবার শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
একটু জোরে বলবেন। ভালো আছেন? আচ্ছা, কি হয়েছিল? আপনি তো তখন আপনার বিয়ের বয়সও হয়নি যখন আপনি বিয়ে করেছিলেন,
যখন
মানে এটা ভালোবাসার আবেগ দুজনে ধরে রাখতে পারেন না, সেই জন্য বিয়েটা করেছে।
দুজন দুজনের কাছে ভালোবাসা আছিল রে, ভালোবাসা থাকা থেকে আমার শাশুড়ি বলতেছে মানে আমাকে মানে ভালোবাসা কেন দেয় বা আমার লগে কেন থাকে কেন খায়, মানে অনেক ধরনের কথারই অনেক ধরনের কথারই।
হুম
তো ওই বলতেছে যে আমার কাছে মানে আমার লগে সম্পর্ক করতো না, আমার সাথে কথা বলতো না, আমাকে বাসায় আসতো না, আমার খোঁজ খবর নিত না, আমার টাকা পয়সা দিত না, এই ধরনের কথা বলতেছে।
হুম আচ্ছা আপা, এরপরে ওই যে চার দিন থেকে সে চলে গিয়েছিল, তারপরে তারপরে কি করছিল বলে
তারপরে সে মানে বলতেছে যে আমার শাশুড়ি বলতেছে যে আমাকে মানে এখানে মানে আমাকে যদি বাসায় যদি আসে, বলতেছে যে আমার বাসায় আসতো না, এই মেয়েটার ছাড় দিত, আমারও মানে অত্যাচার অনেক কিছু কাহিনী করতেছে, অনেক কিছু টাকা পয়সা নিয়ে বলতেছে আমার বাবা বাড়িতে আমার টাকা নিতাম, বলতেছে আমার আমি পকা নিতাম, এই সে আমার বকা সকা বলতেছে আমার শাশুড়ি।
আপনার শাশুড়ি? তো আপনার জামাই কি বলছে?
আমার জামাইও মা যেভাবে কথা বলে এভাবে কথা শুনে, মানে মা বাবা যদি বলে এখানে বসে থাকতে এখানে বসে থাকতে, যদি এবার মানে ঘরে যদি আগুন লাগে আগুন লাগিয়ে দিবে।
আপনার
আমি যেটা বলি আমার কথা শুনে না, আমি যদি দোষ না করি আমি এখানে আমি দোষ করছেন, কিন্তু কান কথা বেশি ধরে, অত্যাচার বেশি কান কথা ধরে।
আচ্ছা,
আমার এই টাকা পয়সা নিয়ে আমার অত্যাচার করে, আমি বলে কি ছেলের সাথে প্রেম করি কি ভালোবাসা করি, এই ধরনের কথা বলতেছি।
মানে আপনাকে নিয়ে মানে সে আরো বিভিন্ন অপবাদ ছড়াচ্ছে নাকি?
হুম, টাকা পয়সা নিয়ে মানে গ্যামজাম করে আমার লগে।
হ্যাঁ, মানে আপনাকে বলছে আপনি অন্য ছেলেদের সাথে সম্পর্ক করেন, এরকম বলছেন?
হুম, আমি সম্পর্ক করি মানে ছেলের অন্য ছেলের সাথে না।
আপনি কি করেন সেটা? আচ্ছা, করেন না। তাহলে ওই যে দুই হাজার ষোলো সালে এসে চার দিন ছিল সে, মানে বিয়ের পরে।
হুম,
আচ্ছা, এরপরে তার সাথে আপনার সাথে দেখা হয়নি?
না,
মানে দুই হাজার ষোলো সালে, আজকে এখন দুই হাজার একুশ চলতেছে, পাঁচ বছর হয়ে গেছে, তার সাথে আপনার সাথে আর দেখা হয়নি? আপনি মানে কথা, আমার কথা কি বোঝেন না? বলছি এরপরে কি আপনার সাথে কি দেখা হয়েছে? বলেন আপনার।
দেখা হয়েছিল
আচ্ছা, কিভাবে দেখা হয়েছিল, এরপর আবার যোগাযোগ কিভাবে হয়েছে, কিভাবে দেখা সাক্ষাৎ হয়েছে সেটা বলেন বিস্তারিত।
দুই হাজার ষোলো সালে বিয়ে হয়েছে তো, তো পরে আমার লগে এর লগে মানে দেখাশোনা মানে
আপনি কি কিছু লুকাচ্ছেন?
কি কিছু
আপনি কোনো কিছু লুকাচ্ছেন?
না
তো না লুকাইলে আপনি রিয়েল গল্পটা বলেন।
চুপ হয়ে যাচ্ছেন কেন?
আপনি গল্পের মাঝে মাঝে চুপ হয়ে যাচ্ছেন কেন? আপনার মনে হয় কিছু লুকাচ্ছেন।
ভয় পাচ্ছেন কোনো কথা বলতে?
না ভয় পাই না।
তাহলে বলেন কি ঘটেছিল, আপনার কথাগুলো তো বলতে হবে। চুপ করে থাকলে তো বলবে মানুষ, যারা এই ভিডিওটা দেখবে তারা বলবে যে না আপনার কোনো সমস্যা আছে।
এখন আমার তো নিয়ে তো গ্যামজাম টাকা পয়সা নিয়ে আমাকে গ্যামজাম করে।
টাকা পয়সার তো সমস্যা থাকবে, কিন্তু এরপরে আপনি আমার আসার সাথে সাথে বললেন সে অন্য মেয়ের সাথে প্রেম করে বা হ্যাঁ, আমি আপনাকে বলছি যে না, আপনি দুই হাজার ষোলো সে আপনার কাছে এসে চার দিন ছিল, এরপরে কি তার সাথে আপনার সাথে যোগাযোগ হয়নি বা সে আপনার কাছে আসেনি বা আপনি তার কাছে যাননি?
অনেক মেয়ের সাথে অনেক মেয়ের সাথে না, আমার কাছে আসে না, আজ যে এক বছর আমার কাছে আসে না।
তো দুই হাজার দুই হাজার ষোলোতে বিয়ে হলে এখন পাঁচ বছর চলে।
যোগাযোগ আমার সাথে যোগাযোগ পাঁচ বছর বিয়ে হয়েছে রে, পাঁচ বছর বিয়ে হয়েছে।
হ্যাঁ, সংসার করেছেন কতদিন আপনি সেটা বলেন।
দেন যখন দুই বছরটা ভালো আছিল রে, দুই বছর ভালো আছিল, দুই বছর ভালো থেকে মানে আমরা আবার ওই যে আমার শাশুড়ি আমার আংটি দিছে তো, এগুলো নিয়ে একটু গ্যাম জামারে বলতেছে আমাকে আংটি বানায় কেন, এই এইসব বানায় কেন, এই সেই বকসক্কর মানে আমার দেহ ওরে অনেক গ্যামজাম করে আমাকে নিয়ে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বছর আপনি আপনার জামাই বউ একসাথে ছিলেন?
মানে দুই বছর আমার লাগে দুই বছর তো ভালো ছিল, তিন বছর থেকে অনেক গ্যামজাম যাইতেছে আমাকে।
আচ্ছা, দুই বছর কি আপনার একই জায়গায় ছিলেন?
না,
কোথায় ছিলেন?
আমি আসলে আমার বাবার বাড়ি, সে আসছিল চট্টগ্রাম না বা ঢাকা থাকতো।
আর সে, ও সে কি আসতো মাঝে মধ্যে আপনার কাছে?
হ্যাঁ মাঝে মাঝে আসতো, বেশিরভাগ আসতো না, তিন বছর পরে বা দুই বছর তিন তিন মাস পরে বা চার মাস পরে
তো আসলে আপনি সেটা কি
আসিও মানে অনেক গেমজাম করে,
মানে এসে কয়েকদিন থেকে যেত নাকি?
বেশি থাকতো না, থাকলো দুই দিন বা তিন দিন। বলতেছে আমি ঢাকা চলে যাবো, আমার বাসায় আসে মানে বলতেছে মন ভালো লাগে না, বলতেছে আমি ঢাকা চলে যাব না চট্টগ্রাম চলে যাব, আমি এখানে থাকবো না। তো এই আমাকে অনেক রিলে অনেক মানে কাহিনী করে, আর এখানে আসি আমার মারধর করে।
আচ্ছা, তো এখানে এসে আপনাকে মারধর করে কেন? সে কি অন্য মেয়েদের সাথে কোনো সম্পর্ক আছে তার?
হ্যাঁ মেয়ের সাথে অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে,
আপনার কাছে আর কি প্রমাণ আছে?
আমার কাছে প্রমাণ আছে এই মেয়েটা।
হ্যাঁ, একটু ধরেন, একটু সামনের দিকে আগে ধরেন। এটা হ্যাঁ, এটা কে? এই মেয়েটা কে?
মেয়েটা বেলে কি খালতো বোন বেলে?
খালতো বোন?
জি,
খালতো ভাই বোন তো ছবি তুলতে পারে, আসলে কি তারা খালতো বোন?
যেটা মানে ছবিটা হয়েছে চট্টগ্রাম যেটা ছবিটা আসছিল ওই হেটা কাটিয়ে লেছে, যেসব মানে মানে ছবিটা হয়েছে না ওইটা কাটিয়ে লেছে,
কেটে ফেলছে মোবাইল থেকে।
হে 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 কাটিয়ে লেছে। আর যেটা খালতো ভাই ছবি হেটা মানে রাখছে আর
আচ্ছা আচ্ছা, এই মেয়েটার সাথে তার সম্পর্ক, তার ছবি আছে, তার কি কি আছে আপনার কাছে, কি কি প্রমাণ আছে আপনি একটু দেখান তো।
আছে।
সম্মানিত দর্শক শ্রোতা,
এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ছবি।
এটা আপনার হাজব্যান্ডের ছবি।
হাজব্যান্ড
তো তার সাথে আপনার সাথে কি এখন ডিভোর্স হচ্ছে নাকি?
না, এখনো হয়নি।
এখনো হয়নি।
না।
তো সে আপনার কাছে টাকা পয়সার জন্য মারতো, আপনার কি কোনো টাকা পয়সা দিয়েছেন?
হুম,
টাকা পয়সা দিচ্ছেন?
আছে। এটা
কি এটা? কি
এটা মানে টাকা পয়সা মানে আমার থেকে নিচে আর পনেরো লাখ।
এটা? পঞ্চাশ টাকার স্ট্যাম্প দেখছি, এখানে কি আছে আপনি একটু দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে একটু ধরে রাখেন, আমরা একটু দর্শকদেরকে দেখাচ্ছি। এখানে কি লেখা আছে? এখানে আপনার কাছে এখানে দেড় এক লাখ পঞ্চাশ হাজার টাকা লেখা লেখা আছে। এই টাকাটা কি আপনারা দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি,
কেন দিয়েছিলেন?
দিয়েছে। আমার অত্যাচার করে যে কারণে আমি টাকা পয়সা দিয়েছি।
আচ্ছা, তো এই টাকাটা পরে
পিছনেরটা কি, পরেরটা কি?
পিছনে এসে কাপি।
কাবিননামা, আপনাদের বিয়ের কাবিননামা।
কাবিন নামা, আচ্ছা আমরা ভিডিওতে কাবিন নামাটা দিয়ে দিব।
জি,
আচ্ছা, এখন সে কি বলতেছে? এখন কি সে কি অন্য মেয়েকে বিয়ে করেছে? আচ্ছা রাখেন এগুলো। হ্যাঁ,
অন্য মেয়েকে এখন তো অন্য মেয়েকে হ্যাঁ বিয়ে করছে, তবে আমার মোবাইলটা কিন্তু হ্যাঁ মোবাইলটা বলক মারি রাখছে, ঠিক আছে নি? তো আমার হ্যাঁ মোবাইল বলক মারি রাখছে,
কে আপনি ব্লক মারছেন? আপনার সাথে যোগাযোগ নাই এখন কতদিন হলো?
মানে আমার সাথে যোগাযোগ নাই আজকে, মানে দুই মানে এক মাস হইবারে
এক মাস কোনো যোগাযোগ নেই।
না।
এর আগে মানে মাঝে মধ্যে ফোনে কথা হতো কিন্তু দেখা সাক্ষাৎ হতো না, এরকম কিছু?
মানে মাঝে মাঝে আবার দশ বোন দিলে বেশি বোন দিত না, তারপরে যদি ফোনটা দেয় তারপর মোবাইলটা বলক মারি রাখ। মানে এক বছর মানে এরকম যোগাযোগ আমার সাথে নাই, মনে মানে এক বছর যোগাযোগ নাই, আর
এক বছর
যোগাযোগ নাই
যোগাযোগ নেই। তাহলে এখন আপনি এক বছর যোগাযোগ নাই বলতে বললেন, আপনি একবার বললেন এক মাস, একবার বললেন এক বছর, আসলে আমরা কি বুঝবো?
না, দেড় বছর মাঝে আবার দেড় বছর আসলো না আমার সাথে যোগাযোগ।
আচ্ছা,
এখন তো মানে এক বছর মানে যোগাযোগ নাই আর।
এখন এই যে আপনি এখন কি করতে চাচ্ছেন মানে তার সাথে,
এখন তো
মানে আপনি কি সংসার কন্টিনিউ করবেন নাকি সে বিয়ে করেছে তার সাথে সংসার করবেন?
না, আমি সংসার করবো না। না, এখন ভাই আমি একটা কথা বলি, আমার মানে ওর কাছে একটা ছবি আছে আমার, ঠিক আছে নি?
তো আচ্ছা,
আমার বলতেছে ছবিটা আমার আছে না, ছবিটা মানে হে ছাড়ে দিব বিশ্ব, মানে ছাড়ে দিব, যদি আমি হে সমস্যা করি তাহলে ওই ছবিটা কিন্তু বিশ্ব বলা ছাড়ে দিব, আমি বলতেছি।
ও আচ্ছা, আমরা বুঝতে পেরেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জামাই বউর মনে হচ্ছে যে কোনো ছবি তুলেছেন, হ্যাঁ, সেটা সে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেবে এরকম হুমকি দিচ্ছে, যদি আপনি আইনগত ব্যবস্থা নেন বা কোনো ধরনের কোনো ব্যবস্থা নেন।
হুম হুম, হুম হুম জি জি, এখন তো আমি চাইতেছি আইন মানে ব্যবস্থা রে।
মানে আপনি যদি কোনো ধরেন যদি মামলা করেন বা তাকে ডিভোর্স দেন, তাহলে সে ওই ছবি দিয়ে আপনাদেরকে ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, আমার ভয় দেখাতেছে,
আর কি কি দেখাচ্ছে সে?
আমার বলতেছে মানে যদি আমি যদি মানে মানে অনেক ইয়ে করি তাহলে আমার গলা টিপে হে মারি লেবে। আমার বলতেছে যে আমি গলা টিপে মারি তাহলে হে আমার খুঁজে কোন থেকে পাইব, এটা বলতেছে।
হ্যাঁ, আচ্ছা, এখন কি আপনারা কি কোথাও মামলা করেছেন, পুলিশের কাছে গিয়েছেন এই বিষয়ে?
মামলা তো করেছি, ঠিক আছে, মামলা তো করেছি, তবে হ্যাঁ ধরা দিতেছে না, অনেক কিছু করছে ধরা দিতেছে না।
মামলা করেছেন কোথায়?
মামলা করেছি তো শাহরাস্তি।
মানে আপনাদের এই শাহরাস্তি থানায় মামলা করেছেন?
হ্যাঁ শাহরাস্তি, জি।
আচ্ছা, তো এখন পুলিশ কি বলে, তার সাথে কি যোগাযোগ হয়েছে? কতদিন হয়েছে মামলা করেছেন?
পুলিশ তো বলতেছে, আমগর তো বলতেছে যে মানে দেখতে রে দেখেন আমরা কি করে, হেরা কি করে দেখেন। আর তখন আমগো কথা তো হ্যাঁ তো আইতেছে না,
আচ্ছা, এখন আপনার শ্বশুর শাশুড়ির সাথে আপনার পরিবারের লোকজন কি যোগাযোগ করেছে?
মানে শ্বশুর শাশুড়ি যোগাযোগ মানে করছে, শ্বশুর শাশুড়ি তো কোনো পাতা দিতেছে না।
মানে কেউ আপনাদেরকে পাত্তা দিতেছে না?
না না, আমার দেহা ওরা আমারও অনেক কথাবার্তা বলতেছে, আমার বাসুর বলতেছে, আমার ঝালে বলতেছে, আমার তালাক কাগজ পাঠিয়ে দিচ্ছে, আমার ছাড় দিত, আমার সংসার করতো না।
আচ্ছা, মানে দেওর দেওর বাসুরেরা এগুলো এরা বলে কেন?
বাসুর বউ বলতেছে রে, বাসুর বউ
এদের সাথে আপনার সমস্যা কি?
বলতেছে আমার ছাড় দিত, তালাক কাগজ পাঠিয়ে দিত, আমার সংসার করতো না, হ্যাঁ কি বোন আছে, বোনের লাই কি দেখবে, এই ধরনের কথা বলতেছে।
মানে
তারপর বলতেছে আমার তো ওরে আমার অনেক কথা বলতেছে, আমার অনেক অনেক মাইটু বলতেছে, যদি আমার সাথে যদি আসে তাহলে হ্যাঁ বলে কি শরীর নষ্ট দিবে, আমার এই ধরনের কথা বলছে।
কি নষ্ট করে দিবে?
মানে যদি আমার সাথে যদি আমার যদি আমার লগে সম্পর্ক করে বা আমার বাসায় যদি আসে বা আমার লগে যদি থাকে তাহলে মানে হের শরীর নষ্ট দিবে, এটা আমার দেওয়ার বলতেছে, আমার শাশুড়ি বলতেছে।
আচ্ছা, তারা কি আপনাকে আপনার শাশুড়ি বা আপনার দেবর বা আপনার ভাসুর কি আপনাকে কোনো ধরনের খারাপ প্রস্তাব দিয়েছে নাকি?
হুম,
কোনো ধরনের খারাপ কিছু প্রস্তাব দিয়েছে নাকি?
খারাপ বলতেছে অনেক, মানে আমার দেওয়ারে শাশুড়ি মানে আমার বাসুরে আবার আমার চালে অনেক খারাপ বলতেছে আমাকে।
না, তো আপনার খারাপ করেছে, কিন্তু তারা কি ওই দেখা গেছে দেওর ভাসুরেরা অনেক সময় অনেক ধরনের কুপ্রস্তাব দেয়, এরকম কোনো কিছু করেছে কিনা?
জি দিস
দিছে। তো এটা আপনার স্বামীকে বলছিলেন?
হুম this. হ্যাঁ তো মানে কি মানে হ্যাঁ তো মা যেমন কবে এমনি তো শুনবো না, আমি কি বলবো।
আচ্ছা, তো এখন আপনি
মা যদি আমি যদি যে আমি যদি একটা কথা বলি, ঠিক আছে নি, ওই কথা নিয়ে আমার মা বাবার কাছে বলি দেয়, ঠিক আছে নি।
হুম
আবার হ্যাঁ আছে না, হ্যাঁ মা আবার মানে একটা কথা বললে একটা আমি যদি একটা কথা বলি মা বাবার কাছে বলি দেয়। তারপরে হচ্ছে আমার আমি যদি মানে মানে এক স্বামী স্ত্রীর একটা মানুষের অনেক কিছু আছে, তাই না?
হুম
স্বামী স্ত্রী অনেক কিছু বলে, এখানে কি মা বাবার কাছে বলা যায়? এই কথা নিয়ে মা বাবার কাছে বলি দেয়। আবার মা যদি মা আবার আমি যদি দোষ নাও করি ক বলতেছে আমি দোষ করছি, আমি অনেক কাহিনী।
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা শুনবো এরপরে কি ঘটেছিল বা তার এখন কি অবস্থা, কি করতে চাচ্ছেন সেই বিষয়ে হলো। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।